আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন।
আমরা যে মিনি ইউপিএসগুলা বানাই সেগুলার যে ব্যাটারি প্যাকগুলা বানাতে হয়, যেমন two S BMS এর battery pack, three S B M S এর ব্যাটারি প্যাক, এগুলো নিয়ে অবশ্য ভিডিও দেওয়া রয়েছে আলাদাভাবে, কিন্তু এগুলার কানেকশনগুলা করার জন্য আলাদা স্পেসিফিকভাবে একদম রাইট ওয়েগুলো কী কী, কীভাবে আমরা সেগুলাকে কানেকশন দিব এবং একসাথে অ্যাডজাস্ট করার যে মাধ্যমটা, বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের ইউপিএসে আমরা ছয়টা পর্যন্ত ব্যাটারি ব্যবহার করে থাকি।
আমরা যে মিনি ইউপিএসগুলো বানাই সেগুলার যে ব্যাটারি প্যাকগুলো BMS three S দেওয়া রয়েছে আলাদাভাবে, কিন্তু এগুলোর করার জন্য আলাদা স্পেসিফিকভাবে রাইট ওয়েগুলো কীভাবে আমরা সেগুলাকে কানেকশন দিব একসাথে অ্যাডজাস্ট করার যে মাধ্যমটা, ছয়টা পর্যন্ত বেশি ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস অর্ডার করেন, আমরা ছয়টা সেল পর্যন্ত সংযোগ করে থাকি।
যারা বেশি ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস অর্ডার করেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা ছয়টা সেল পর্যন্ত সংযোগ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবগুলো স্যামসাংয়ের ব্যাটারি এখানে অ্যাড করছি এবং এখানে ক্যাপাসিটি আগে মেপে নিয়েছি ক্যাপাসিটি টেস্টার দিয়ে, এবং এখানে ম্যাক্সিমাম যেগুলো আছে সেগুলো ইউজ করা হচ্ছে এবং সবগুলো কিন্তু স্যামসাং ব্র্যান্ডের।
এখানে সবগুলো স্যামসাংয়ের ব্যাটারি এখানে অ্যাড করছি, ক্যাপাসিটি দিয়ে, এবং এখানে ম্যাক্সিমাম যেগুলো আছে সেগুলো ইউজ করা সবগুলো
actually আমরা যখন পুরাতন lithium সেলগুলো কিনে আনি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে নন ব্র্যান্ডের কিছু ব্যাটারি পড়ে, স্যামসাংয়ের বেশি পড়ে, এলজির বেশি পড়ে।
To talk to me or ask me a question, long press the action button, then let go and start talking.
এলজির বেশি পড়ে,
তো বেশিরভাগই দেখা যায় যে স্যামসাং এবং এলজির বেশি পড়ে।
স্যামসাং
একটা প্রচলিত কথা আছে যে আমাদের স্যামসাং অথবা এলজি ব্র্যান্ডের হইলে মনে হয় সবথেকে ভালো এবং স্যামসাংটা একটু বেশি ভালো হয়, এরকম একটা প্রচলিত কথা আছে।
আছে যে আমাদের ভালো হয়, এরকম হয়।
কিন্তু অ্যাকচুয়ালি যে স্যামসাং হইলে ভালো হয় বিষয়টা কিন্তু এরকম না।
অ্যাকচুয়ালি স্যামসাং হইলেই ভালো বিষয়টা কিন্তু এরকম না, এটা কতদিন ইউজ করা হয়েছে, কি করা সেটার উপর অনেক সময় দেখা যায় স্যামসাংয়ের অনেক অনেক নর্মাল কোয়ালিটি হয়ে যায় নন ব্র্যান্ডিং ব্যাটারি কিন্তু বেশি ক্যাপাসিটি হয়ে থাকে।
এটা কতদিন ইউজ করা হয়েছে, এটা কি করা হয়েছে না হয়েছে সেটার উপর ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় যে স্যামসাংয়ের ব্যাটারি সেলও অনেক অনেক নর্মাল কোয়ালিটি হয়ে যায় এবং নন নন ব্র্যান্ডিং কিছু ব্যাটারি কিন্তু বেশি ক্যাপাসিটি হয়ে থাকে। সেটা ডিপেন্ড করে যে ল্যাপটপের সেলটা ছিল সেটা কতদিন ইউজ করা হয়েছে, কিভাবে ইউজ করা হয়েছে সেটার উপর অ্যাকচুয়ালি ডিপেন্ড করে।
করে যে ল্যাপটপের ছিল সেটা কতদিন ইউজ করা হয়েছে, কীভাবে ইউজ করা হয়েছে সেটার উপর ডিপেন্ড করে।
তো এইখানে যে সেলগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলাই স্যামসাংয়ের।
সেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবগুলোই স্যামসাং।
এই যে এখানে কিন্তু লেখাটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, বাট নিচে লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু স্যামসাংয়ের ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে।
লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু স্যামসাং ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে।
এই যে দুইটা ব্যাটারি কিন্তু আমরা দুইটা সেল সরি দুইটা BMS কানেকশন দেওয়ার জন্য কিন্তু দুইটা দুইটা করে চারটা ব্যাটারি, মানে two S B M S connection দেওয়ার জন্য আমরা এখানে রেখে দিয়েছি।
দুইটা ব্যাটারি সেল BMS কানেকশন দেওয়ার জন্য কিন্তু চারটা ব্যাটারি, মানে two S B M S আমরা এখানে রেখে দিয়েছি।
এবং এটাকে আমি ফার্স্টে যেটা করছি সেটা হচ্ছে যে বক্সটা দেখতে পাচ্ছেন, আমি বক্সের উপর কেন রেখে কাজটা করছি সেটা যদি আপনাদেরকে বলি, যদি আমি নিচে রাখতাম অথবা একটার সাথে আরেকটা ওইভাবে কানেকশন দিতাম একটু ঝামেলা হইতো।
ফার্স্টে যেটা করছি সেটা হচ্ছে যে বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সের উপর কেন রেখে কাজটা করছি সেটা যদি আপনাদেরকে বলি, যদি আমি নিচে রাখতাম অথবা ওইভাবে কানেকশন দিতাম ঝামেলা হচ্ছে সামনে পিছনে একটু উঁচা হয়ে যায়, লম্বা শর্ট হয়ে যায়, এরকম একটা হয় আর কি।
ঝামেলাটা হচ্ছে সামনে পিছনে একটু উঁচা নিচা হয়ে যায়, এরপরে লম্বা শর্ট হয়ে যায়, এরকম একটা হয় আর কি। এইখানে যেহেতু আমি বক্সটার ভিতরে দিয়ে করছি চাপ দিয়ে, তার মানে একদম একুরেট সাইজ হবে, উপরে নিচে কোনো পার্থক্য থাকবে না এবং লং হয়ে যাওয়া বা শর্ট হয়ে যাওয়া সামনে পিছিয়ে এই ধরনের কোনো ঝামেলাও থাকবে না।
এখানে যেহেতু আমি বক্সটার ভিতরে দিয়ে করছি তার মানে একদম একুরেট সাইজ হবে, উপরে নিচে কোনো পার্থক্য থাকবে না হয়ে যাওয়া শর্ট হয়ে যাওয়া সামনে পিছিয়ে এই ধরনের কোনো ঝামেলা থাকবে না।
আমরা কিন্তু তিনটা টোটাল ব্যাটারি প্যাকের জন্য ব্যাটারি গ্লোগান দিয়ে আটকে নিয়েছি এবং গ্লোগান স্টিকগুলো আমরা কিন্তু এখানে ইউজ করছি।
আমরা কিন্তু তিনটা ব্যাটারি প্যাকের জন্য ব্যাটারি গ্লোগান দিয়ে আটকে নিয়েছি
দুই সর্বোচ্চ দুইটা বা আড়াইটা স্টিক লাগবে, এখানে আমি অনেকগুলো ব্যাটারি এখানে করবো তো সেই জন্য।
দুই সর্বোচ্চ দুইটা বা আড়াইটা করবো তো সেই জন্য।
তো এখানে এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এলজি ব্র্যান্ডের।
এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এলজি ব্র্যান্ডের।
হুম এগুলো হচ্ছে এলজি ব্র্যান্ডের। আসলে অনেক সময় মানুষ কালারের উপর ডিপেন্ড করে, আসলে বাই কালার কোনো কিছুই না।
অনেক কালারের উপর কালার কোনো কিছুই না, কাভার দেওয়া হয়
এখানে উপরে কাভার জাস্ট একটা দেওয়া হয়, স্যামসাং এলজি, ওরা বিভিন্ন সময় বিভিন্নটা দিয়ে থাকে, এটা ম্যাটার না।
বিভিন্ন সময় দিয়ে থাকে, এখানে দেখতে পাচ্ছেন ছয়টা এখানে স্লোগান দিয়ে ছয়টা ব্যাটারিকে হাতে করে তাহলে দেখা যাবে সামনে পিছনে বা লং হতে পারে উপর নিচের যে বিষয়টা এটা কিন্তু এক্ষেত্রে আমরা এই বক্সটার মধ্যে দিয়ে চাপ দিয়ে ধরে তারপরে দিয়ে গ্লো
এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছয়টা ব্যাটারি এখানে গ্লো গান দিয়ে আটকে দিচ্ছি। এখন এই ছয়টা ব্যাটারিকে যদি হাতে করে আমরা আটকাই তাহলে দেখা যাবে সামনে পিছিয়ে একটু শর্ট বা লং হতে পারে এবং উপর নিচের যে বিষয়টা এটা কিন্তু একটু উঁচু নিচু হতে পারে। এক্ষেত্রে আমরা এই বক্সটার মধ্যে দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে শক্ত করে ধরে তারপরে গ্লো গানটা দিয়ে আমরা গ্লোসটি ইউজ করছি, গ্লো ইউজ করছি। সেজন্য কিন্তু এখানে এই ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই, একদম একুরেট মাপে সমানভাবে হবে।
এই ধরনের
যেহেতু আমরা বক্সটা এমনভাবে এমন মাপে বানিয়েছি যাতে করে জায়গা খুব শর্ট থাকে এবং এত বড় বক্সের তো আমাদের প্রয়োজন নেই, যেখানে সার্কিটগুলা আমার জায়গা হইলে হইল।
যেহেতু আমরা বক্সটা এমন মাপে বানিয়েছি জায়গা আমাদের যেখানে সার্কিটগুলো
যেমন ধরেন বিভিন্ন ব্র্যান্ড যেগুলো আছে, ইলেকট্রনিক্স ব্র্যান্ড বা টেলিকম ব্র্যান্ড, তারা কিন্তু কতটুকু শর্ট করা যায় সেটা নিয়ে আলাদা টিম থাকে, সেটা নিয়ে কাজ করে।
বিভিন্ন ব্র্যান্ড যেগুলো আছে, তারা কিন্তু শর্ট করা আলাদা টিম থাকে, কাজ করে।
আমরা কিন্তু সেটা করেছি যে কতটুকু শর্ট উপায় এটা করা যায়।
আমরা সেটা করেছি শর্ট উপায়
এখানে অনেকে ইউপিএস বানায় কিন্তু অনেক বড় বক্স থাকে, আমরা বক্সগুলো যদি ছোট করে দেওয়া যায় সেটার চেষ্টা করেছি।
বড় বক্স ছোট করে দেওয়া যায়
এখানে ছয়টা ব্যাটারি যেটা দিয়েছি সেটা কিন্তু থ্রি এস BMS এর না, ছয়টা ব্যাটারি দিয়ে যে প্যাকটা বানিয়েছি সেটা কিন্তু টু এস BMS এরই আমরা তিনটা করে ব্যাটারি দিচ্ছি, মানে ব্যাটারির ক্যাপাসিটি বাড়ানোর জন্য।
ব্যাটারি যেটা থ্রি সেটা ব্যাটারির ক্যাপাসিটি বাড়ানোর
যেমন আমাদের আট হাজার চারশো এমএইচ এর একটা ভেরিয়েন্ট রয়েছে, আবার দশ হাজার সামথিং এমএইচ এরও একটা ভেরিয়েন্ট রয়েছে।
দশ হাজার
তো এটা দশ হাজার সামথিং যে ভেরিয়েন্টটা সেটার জন্য আমরা ইউজ করছি ব্যাটারিগুলা।
আমরা ইউজ করছি ব্যাটারিগুলো।
এখানে ভালো মানের ব্যাটারিগুলো আমরা মেপে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্লো দিয়ে ব্যাটারিগুলোকে আটকে নিচ্ছি।
গ্লো দিয়ে ব্যাটারিগুলোকে আটকে নিচ্ছি।
গ্লো দেওয়া শেষ হয়ে গিয়েছে, তখন উল্টা পাশ দিয়ে যে অংশটা রয়েছে সেখানে কিন্তু আমরা গ্লো দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। ভিতর থেকে যদি এগুলো খুলে যায় তাহলে একটু প্রবলেমে পড়তে পারি, মানে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো যারা এই ধরনের ব্যাটারি নিয়ে কাজ করেন তারা অবশ্যই সেফটি মেনটেন করে কাজ করবেন। আর এই ধরনের ব্যাটারি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা ডিসক্রিপশন চেক করে আমাদের Facebook, WhatsApp বা অন্যান্য মাধ্যমে যদি আপনি যোগাযোগ করেন তাহলে নিতে পারবেন। সরাসরি চার সেল ছয় সেলের ব্যাটারি কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।